আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। মেলাতেই যাব, কিন্তু মেলাটা বকুলতলায় নয়, বসেছে বেলুড়ের রাস মন্দিরে। আমাদের এই ব্লগের পরতে পরতে রয়েছে সেই rash mandir প্রতিষ্ঠার ইতিহাস, রাস মন্দিরের বর্ণনা এবং সেই সঙ্গে পথনির্দেশ।
আজ আমাদের গন্তব্য বালির প্রাচীনতম মেলা rashmela. রাস উৎসবের কথা বললে যার নাম সবার আগে চলে আসে তিনি হলেন চৈতন্য মহাপ্রভু। তাঁর সময়েই বৈষ্ণব উৎসব হিসেবে রাসযাত্রার সূচনা হয়।
এই উৎসব নবদ্বীপ ধামের প্রধান উৎসব হলেও আজ তা বাংলার অন্যান্য জায়গাতেও সমাদৃত। তেমনই একটি জায়গা হলো এই বেলুড়ের rash mandir.
বালি ও বেলুড়ের সংযোগস্থলে 22শে জ্যৈষ্ঠ 1297 বঙ্গাব্দ অর্থাৎ 1890 সালের 5ই জুন জোড়াসাঁকোর দাঁ পরিবারের শ্রী পূর্ণচন্দ্র দাঁ মহাশয় এই রাস মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটির প্রতিষ্ঠাকাল বলে দেয় বেলুড় মঠের থেকেও এই মন্দির অনেক প্রাচীন।
এই রাস মন্দিরের প্রাঙ্গণে রয়েছে রাধারমণ জিউয়ের নবরত্ন মন্দির, রাসমঞ্চ, নাট মন্দির, ছটা শিব মন্দির, নহবতখানা ও ক্লক টাওয়ার। একে একে সব ঘুরে দেখাবো আপনাদের।
প্রথমেই আমরা চলে এলাম রাধারমণ জিউয়ের নবরত্ন মন্দিরে। এই মন্দিরটির উচ্চতা 40 ফুট, যেখানে অধিষ্ঠান করছেন কোষ্ঠী পাথরের কৃষ্ণ ও অষ্টধাতুর রাধিকা।
এখানে নিত্য পুজোর প্রচলন রয়েছে সকাল 6:30 থেকে 9:30 এবং বিকেল 4টে থেকে 6টা। তবে রাস উৎসব ও জন্মাষ্টমীর দিন থাকে বিশেষ পুজোর আয়োজন। আর মন্দিরের গায়েই রয়েছে ভোগ রান্নার ঘর।
রাস উৎসব উপলক্ষে নবরত্ন মন্দির সেজে উঠেছে আলোর রোশনাইয়ে। মন্দিরের চূড়োর আলোর রং পরিবর্তন এক অপরূপ রূপের সৃষ্টি করেছেন।
নবরত্ন মন্দিরের একদিকে রয়েছে রাসমঞ্চ এবং অন্যদিকে নাট মন্দির। রাসমঞ্চ যাওয়ার পথে আমাদের এনার সাথে দেখা হয়ে গেল আবার।
রাসমঞ্চটি অষ্টভুজাকার, যার কেন্দ্রে রয়েছে অষ্টসখী পরিবৃত হয়ে কৃষ্ণ রাধিকার মূর্তি। তাছাড়া মন্দিরটির 8টি ধারে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, যা জাল ও কাঁচ দিয়ে ঘেরা।
রাসমঞ্চের পাশ দিয়ে গঙ্গার ঘাটে গেলে প্রথমেই চোখে পড়ে ক্লক টাওয়ার, যার দুই দিকে রয়েছে তিনটি করে মোট 6টি শিব মন্দির। যদিও এখন শিব মন্দিরগুলো বন্ধ রয়েছে। এই শিব মন্দিরগুলোর দুই পাশে রয়েছে দুটি নহবতখানা। এককালে সেখানে সানাইয়ের আসর বসত, তবে বর্তমানে একটি কিছুটা ঠিকঠাক থাকলেও অপরটি সংস্কারের অভাবে ভগ্নপ্রায়।
এই হলো সেই ক্লক টাওয়ার, যেখানে মোট 12টা করোনিথিয়াম পিলার রয়েছে। প্রতিটি পিলারেই রয়েছে অপরূপ কারুকাজ। ওপরের ঘড়িটিতে রয়েছে এই রাসবাড়ি প্রতিষ্ঠার সময়কাল 22শে জ্যৈষ্ঠ 1296।
রাসবাড়ির গঙ্গার ঘাটের ঠিক অপর পারেই রয়েছে বরানগরের কুঠিঘাট। rashmela উপলক্ষে রাসবাড়ির গঙ্গার ঘাটও আজ আলোর সজ্জায় সেজে উঠেছে। বেলুন, প্যারাশুট নিয়ে বহু দোকানি এখানে বসেছেন, যাদের ঘিরে ভিড় জমিয়েছে কচি কাচাদের দল। প্যারাশুট কিনে বিক্রেতাদের মতন না ছুটতে পেরে অনেকেই আশাহত হচ্ছে, তবে বিক্রেতা প্রত্যেককেই সান্ত্বনা দিচ্ছেন যে ঠিক হয়ে যাবে। অবশ্য এই সান্ত্বনা বাক্য দিয়ে ক্রেতাদের কনভিন্স করতে না পারলে যে বিক্রেতারও উপায় নেই।
গঙ্গার ঘাট দেখে নবরত্ন মন্দির, রাসমঞ্চের পাশ দিয়ে আমরা মেলার মধ্যে প্রবেশ করলাম। ছোটবেলায় দেখেছি মন্দির প্রাঙ্গণেই মেলা বসত, তবে বর্তমানে মেলা শুধুমাত্র রাস্তাতেই বসে। মেলা দেখতে দেখতে এইবার একটু আহারাদি পর্ব সারা যাক। প্রথমেই এই ভেলপুরির দোকান দেখে আমরা চলে এলাম। ভেলপুরি জিনিসটা আমাদের দুজনেরই খুব প্রিয়। এই প্রসঙ্গে একটা কথা বলি, আমি যখন হোস্টেলে থাকতাম তখন বৈকালিক আহারে মুড়ি দিলে সেই মুড়ি না খেয়ে আমি বাইরে থেকে এসে ভেলপুরি খেয়ে যেতাম। দুটোই মুড়ি, তাও ভেলপুরি যেন আমার কাছে মুড়ি নয়, ওটা ভেলপুরি। প্রতিবারের মতো এবারেও তেড়ে ঝাল দিতে বলেছিলাম। উফ, খুব ঝাল লেগে গেল।
কুছ পরোয়া নেই, মেলায় এসেছি আর এইসব দোকান থাকবে না তা হয় নাকি? আর এটাও সম্ভব নয় যে এখান থেকে কিছুই কিনে খাবো না, তাই কিনে ফেললাম চিনির কটকটিগুলো।
তাড়িয়ে তাড়িয়ে খেতে খেতে আবার গল্পে ফেরা যাক। রাসবাড়ির এই যে রাস্তাটা যা দিয়ে আমরা মেলায় ঘুরছি, সেটি রাস মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী পূর্ণচন্দ্র দাঁ মহাশয়ের নামানুসারে দাঁ টেম্পল রোড নামে পরিচিত।
এখানে গৃহস্থালীর নানা দরকারি অদরকারি জিনিসের সাথে বাচ্চাদের খেলনা, নানা ধরনের অলংকার, কৃষ্ণনগরের মাটির পুতুল, সফট টয় সবকিছুই পাওয়া যাচ্ছে। তার সাথে রয়েছে নানা মণিহারি খাদ্যবস্তুর দোকান।
শেষ করার আগে আরো একটা কথা বলি। শিকাগো ধর্মসভায় বক্তৃতা দিয়ে দেশে ফেরার পর স্বামী বিবেকানন্দর এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছিল এই রাস মন্দিরের লাগোয়া একটি সভাগৃহে, যা এখনো বর্তমান আছে।
আমরা ঘোরার একদম শেষ প্রান্তে পৌঁছে গেছি। একটু মালাই আইসক্রিম খেয়ে নিয়ে গলাটা ঠান্ডা করে নিলাম। আচ্ছা, এবার বলি আপনারা এখানে আসবেন কিভাবে। সড়ক পথে বালিঘাটে নেমে টোটো বা বাসে উঠে rashbari স্টপেজে নামতে হবে। রেলপথে হাওড়া দিয়ে এলে বেলুড়ে নেমে রিক্সা বা টোটোতে rashbari এবং জলপথে বেলুড় মঠে নেমে রিক্সা করে বা হেঁটেও আসতে পারবেন।
মেলা চলবে আরো এক সপ্তাহ, ঘুরে যেতে পারেন সময় করে। তবে এই মন্দির সারা বছরই দেখতে আসতে পারবেন। সকাল 6:30 থেকে 9:30 এবং বিকেল 4টে থেকে 6টা নিত্য পুজোর সময় সকল দর্শনার্থীর জন্যই মন্দির খোলা থাকে। আজ চললাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের মেলায় থুড়ি চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং এরকম আরো ভিডিও পেতে গেলে বেল বাটনটি ক্লিক করে দিতে যেন ভুলবেন না।